আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব কদর একটা হিন্দু কোনোদিন সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হইয়া দুর্গা পূজায় কিভাবে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা সরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা সরম নাই নাই আবার কি সুন্দর বলতেছ ধর্ম যার যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবাই তাইলে বিয়া যার যার বোধ সবাই জি বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার মাছ সবার গাছ যার ফল সবার খেত যার ফসল সবাই দোকান যার যার মাল সবাই এখন কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় মুসলমান আমার পুষ্কনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যান উৎসবও আর